আসসালামু আলাইকুম, welcome to our Global I T Online Knowledge. আজকে আমরা শিখব দশমিক থেকে অক্টালে রূপান্তর করার সহজ পদ্ধতি। তাহলে চলো শুরু করি। আমরা যদি একটা মান নেই seven six five point seven five, এটা হচ্ছে দশমিক। আমরা এই বেস দ্বারা বুঝতে পারবো এই সংখ্যা পদ্ধতিটা কিসে আছে। যদি এখানে দশ আছে, যেহেতু দশ আছে সেহেতু আমরা বুঝবো এটা দশমিক সংখ্যা পদ্ধতিতে আছে। এখন আমাকে বলা হলো যে এটাকে অক্টালে কনভার্ট করতে। এখন অক্টালের বেস কত? অক্টালের বেস হচ্ছে আট। আট মানে আমরা আগামী গতকাল ক্লাসে বুঝেছি যে আট হচ্ছে যে একটা সংখ্যার মধ্যে কতগুলো অঙ্ক বা ডিজিট থাকে সেটা হচ্ছে ওই সংখ্যা পদ্ধতির বেস। তাহলে আট হচ্ছে জিরো টু সেভেন, অর্থাৎ এই আটটা সংখ্যা নিয়েই অক্টাল সংখ্যা পদ্ধতি গঠিত। এখন আমরা যদি কনভার্ট করতে যাই দশমিক থেকে অক্টালে, তাহলে আমরা কি করব? আমরা আগেই বলেছি দশমিক থেকে যখন আমরা বাইনারি অক্টাল বা হেক্সাতে আমরা রূপান্তর করতে যাব, তখন বাইনারি অক্টাল বা হেক্সার যে বেস, এই বেস দ্বারা দশমিক সংখ্যার আগের সংখ্যাকে ভাগ এবং পরবর্তী সংখ্যাকে কি করব? গুণ করব। তাহলে আমরা যদি এই সেভেন সিক্স ফাইভ এই সংখ্যাটাকে আট দ্বারা ভাগ করি তাহলে কত আসে দেখো, আমি যদি একটু ক্যালকুলেটর দেখাই, seven six five divided eight, তাহলে আছে nine five point six two five, ninety five point six two five. এখন আমরা এই ক্ষেত্রে পয়েন্টের পরের সংখ্যাটা ধরবো না, তাহলে কি করব, নাইনটি ফাইভ ইন্টু এইট গুণ দিলে কত আসে? পাঁচশো ষাট। তাহলে আমরা আগে যেটা আসবে সেটা লিখে ফেলবো নাইনটি ফাইভ। কত বেশি বা কম আসছে? আমার আসছে সাতশো ষাট, এখানে আছে কত? সাতশো পঁয়ষট্টি। তাহলে আমার কত কম আসছে? পাঁচ কম আসছে। এই পাঁচটাকে আমি বের করে দেব। ক্লিয়ার? আবার দেখাচ্ছি, দেখো পরবর্তীতে আবার যদি আমি নাইনটি ফাইভকে এইট দ্বারা ডিভাইড করি তাহলে নাইনটি ফাইভ ডিভাইড এইট আছে one eleven, eleven point something. আমি এলিভেনটাকে লিখে ফেলবো, এলিভেনটাকে লিখে ফেলবো এবং এলিভেন দ্বারা আবার এইটকে গুণ দিব, তাহলে কত? অষ্টআশি। আচ্ছা, আছে কত? পঁচানব্বই, কিন্তু আসছে অষ্টআশি মাইনাস নাইনটি ফাইভ, তাহলে আমার সাত কম আসছে। এই সাতটাকে আমি আবার কি করব? বের করে দেব। একইভাবে দেখো আবার যদি আট দিয়ে আমি এলিভেনকে ডিভাইড করি তাহলে আট একে আট থাকে কত? এগারো থেকে আট যদি আমি বাদ দেই থাকে তিন। এই তিনকে আমি বের করে দেব। এখন লাস্টে আমি সবসময় একটা কথা বলছি, যে কথা বলি যে এটা হচ্ছে ওয়ান, যদি ওয়ান আমার এটা থেকে ছোট হয় তাহলে আমরা কি করব, আরেকটা বার ভাগ দিব। আরেকটা বার ভাগ দিলে এই মানটাকে আমি জিরো বসিয়ে দেবো এবং এই যে মান আছে সেটাকে আমি বের করে দেব। তাহলে আমরা দশমিকের অক্টাল মানটা পেয়ে গেলাম। আমরা যখন মান নিব তখন কি করব, নিচে থেকে ওপরের দিকে নিব। আবার এখন দশমিকের পরের সংখ্যাটা তো বাকি আছে, দশমিক পরের সংখ্যা কি করবো, দশমিক সেভেন ফাইভ, একটা এইভাবে দাগ দিব, একটা এইভাবে দাগ দিব, তারপরে কি করবো, এর দ্বারা গুণ। এখন যদি আমি point seven five point seven five into eight গুণ দেই তাহলে আসে ছয়, মানে কি six point zero zero, six point zero zero. তাহলে আমার রেজাল্ট বেড়ে যাচ্ছে, প্রথমে রেজাল্ট বেড়ে গেল, আমার আর করা লাগতেছে না। এখন যদি আমি উত্তরটা লিখি, দেখো seven six seven six five point seven five, এটা দশমিক মান থেকে আমরা যদি অক্টালে করি তাহলে কি আসছে ওয়ান থ্রি সেভেন ফাইভ, তারপরে কি পয়েন্টটা পয়েন্ট সিক্স। এটা হচ্ছে আমার দশমিক টু অক্টালে রূপান্তর করার নিয়ম।